Hello guys, welcome back to my channel. সকলকে আমার চ্যানেলে স্বাগত। তো গাইস, আজকে আমরা চিকেন রান্না করব, তো নতুন এক পদ্ধতিতে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো গাইস, এই যে আমাদের চিকেন, তো এটাকে আমরা প্রথমে কেটে নেব ভালো করে। তো কাটার পরে এর মধ্যে মশলা লাগাবো। তো দুই সাইডে প্রথমে আমরা ভালো করে কেটে নেব। তো এবার আমরা এর উপরে মশলা লাগাবো ভালো করে। মশলা লাগার পরে এটা মেখে নেব। তো এখানে আমাদের ভালো করে মশলা মিক্স করা হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন চারদিকে হয়ে গেছে ভালো করে। তো এবার এটাকে আমরা নিয়ে যাব রান্না করার এখানে। তো প্রথমে আমরা কলার পাতা কেটে নেব ভালো করে। তো এখানে ভালো করে সব কিছু রেডি করা হয়ে গেছে আমাদের। তো প্রথমে আমরা করলাম যে একটি খুঁটি তৈরি করছি এরকম কাঠের। তো এটাকে তৈরি করার পরে কলার পাতা কেটে এনে চারদিক দিয়ে বিছানোর পরে তার উপরে এটাকে গেড়ে দেওয়া হয়েছে। তো এবার আমরা ব্রয়লারটাকে নিয়ে আসবো আমাদের চিকেন। ভালো করে এটা সেট করা হয়ে যাওয়ার পরে এর উপরে আমরা এখানে গলার মধ্যে বান দিয়ে দেব যেন এটা খুলে না পড়ে। তারপরে এর উপরে টিনের একটি ড্রাম, ছোট ড্রাম বসিয়ে আগুন ধরিয়ে দেব। তারপরে আমাদের এটা রান্না হবে। তো এটা হচ্ছে আমাদের টিনের ড্রাম, যেটা আপনারা বিভিন্ন দোকানেই পেয়ে যাবেন, মুদিখানার দোকানেই। তো এই ড্রামটা আমরা এখন এর উপরে বসিয়ে দিব। তো এর উপরে আমরা এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখন এর উপরে আমরা মানে বিভিন্ন কাঠ জাতীয় জিনিস দিয়ে এটা রান্না করতে পারেন। তো গাইস, এখন আমরা তাহলে শুরু করি। তো সব কিছু সেট করার পরেও এটা একটু বেশি লম্বা হয়ে গেছে, তো এটাকে আমরা আর একটু ভিতরে ঢুকায় দেওয়ার চেষ্টা করব। তো এর উপরে বাড়ি দিয়ে এটাকে একটু ভিতরে ঢুকায় দিব। তো এবার আবার এটা আমরা এর উপরে বসায় দিব। তো এটাকে নিয়ে আসা হোক। তো এর উপরে বসায় দেওয়া হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেমটা হচ্ছে এই যে নিচে কলা পাতা, তার ভিতরে চিকেন, আর চিকেনের উপরে তেলের ড্রাম। তো এবার এর উপরে আমরা কাঠ বা গাছপালার আগাছার ডালপালা দিয়ে আমরা এটা জ্বালিয়ে রান্না করব। স্থির হয়ে থাকে তার জন্য আমরা একটি পাথর চাপা দিচ্ছি এর উপরে।
তো আমাদের এখানে গাছের পাতা, শুকনা গাছের পাতা নিয়ে আসা হয়ে গেছে। তো আমরা ধীরে ধীরে এটা চারদিক দিয়ে ভরবো। এবার নারকেল গাছের পাতা নিয়ে আসা হয়েছে, যেগুলা নারকেল হওয়ার আগেই মানে গাছের মধ্যে ঝরে পড়ে, সেগুলো চারদিক দিয়ে এখন আনা হয়ে গেছে। এবার বাকি গাছের পাতাগুলো আমরা এর উপরে দিয়ে দেবো। তো এক সাইডে ভর্তি হয়ে গেছে, তো বাকি এই সাইডটাও আমরা এখন এইভাবে ভর্তি করব। তো এবার এই সাইডটাও আমরা এখন ঢালবো। এই তো লিচু গাছের পাতা এগুলা, আর লিচু গাছ, জাম গাছ, আর কি কি গাছের পাতা আছে সেটা আমি জানি না। তো আমরা এখানে দিলাম। তো বাকি এই সাইডটাও আছে, তো এটাও এখন ভর্তি হয়ে গেল এই সাইডটাও। তো এবার আমরা এর মধ্যে আগুন জ্বালিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন জ্বালানো হয়ে গেছে। এখন চারদিক দিয়ে আমরা এটা ভরিয়ে দিছি। এবার গাঁদা ফুলের গাছও এর মধ্যে জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগুনটা খুব বেশি উঠে গেছে। তো গাইস, এটা এখন জ্বলুক এভাবেই। কিছুক্ষণ জ্বলার পরে আমরা এটা নিভার চেষ্টা করব। তারপরে আমরা এর ভিতর থেকে বের করে নেব আমাদের চিকেনকে। দেখুন গাইস, এর মধ্যে শুধু এখন বর্তমানে আগুন জ্বলছে, শুধুমাত্র আগুন, তাছাড়া আর কিছু নেই। এর উপরে কোনো কিছু দেওয়া হয়নি, শুধু তখন গাছের পাতা আর কিছু ছোট ছোট গাছ, ফুলের গাছের, শুকনা ফুলের গাছের এসব দেওয়া হয়েছিল। তো সেগুলোই এত ভালো করে জ্বলছে। এর মধ্যে আরও সুপারি গাছের পাতা দেওয়া হলো, যার ফলে এটা খুব স্পিডে জ্বলছে আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে দূরের থেকে দেখাচ্ছি। এইভাবে এই প্রসেসে আমরা এটা রান্না করছি। যদি আপনাদেরকে কেমন লাগছে এটা কমেন্ট করে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুবই ভালোভাবে জ্বলছে। আমার মনে হয় ভিতরে সিদ্ধ হয়ে গেছে। তো আমরা টিনটাকে সরিয়ে দেখব। আমার মনে হচ্ছে যে ভিতরে মুরগির মাংসর অবস্থা শেষ, কারণ এত হিট বাইরের থেকেই আমরা সহ্য করতে পারছি না, ভিতরে তাহলে কি অবস্থা হয়ে গেছে। মাংসটাকে এর ভিতর থেকে বের করে দেখব যে কি অবস্থায় আছে। তো এবার এটাকে আমরা নামাবো। প্রথমে এর পাথরটাকে সরিয়ে দেওয়া হবে এখান থেকে, তারপরে টিনের ড্রামটাকে উঠিয়ে ফেলবো। তো এই জন্য প্রথমে আমরা এর ছাইগুলোকে সরিয়ে দিচ্ছি চারদিক থেকে। ভিতরটা কি অবস্থা হয়ে এসেছে সেটা এখনো জানা যায়নি।
তো এই তো আমরা এটা চারদিক দিয়ে সরিয়ে দিলাম, ছাইগুলোকে চারদিক থেকে সরিয়ে দিলাম। এবার পাথরটিকে ফেলে দেবো। পাথরটিকে সরিয়ে ফেলার চেষ্টা করতেছি কিন্তু পড়ছে না। পাথরটিকে এইভাবে ফেলা হয়ে যাচ্ছে, খুব গরম পাথর এটা। তো এবার টিনের ড্রামটাকে আমরা উঠিয়ে ফেলবো। তো গাইস এই অবস্থা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখে আমার খেতে ইচ্ছা করছে। তো এর সমস্ত মাল মশলা বের হয়ে গেছে, মানে খুব টাটকা টাটকা লাগতেছে, মানে তাজা তাজাই লাগতেছে, কারণ যেভাবে দিছিলাম সেভাবেই, কিন্তু রান্না হয়ে গেছে এটা আমার বোঝা যাচ্ছে। তো গাইস আজকের ভিডিও এখান থেকেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে।